আর মানুষ একটা জিনিস বুঝতে পেরেছে, 10 বছরের সৌমিত্র খাঁ কিছুই করেনি, কোনো উন্নয়ন করেনি, কোনো মানুষের পাশে দাঁড়ায়নি এবং যত কিছু প্রতিশ্রুতি দিয়েছিল সব ভুয়ো, একটা কাজও করেননি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
দিল্লি দখলের লড়াই আর প্রস্তুতি কিন্তু তুঙ্গে চলছে এখন। ওন্দার ব্লক সভাপতি কি বলছে, 2019-এ যে ভুলটা মানুষ করেছিল সেটা কি শুধরাতে পারলো? কি বলছেন দাদা, 2019-এর ভুল কি 2024-এ শুধরাবে?
একদম একদম 2019-এ যে ভুল মানুষ করেছিল, সেকেন্ড টাইম সেই ভুল আর করার ইচ্ছা নেই তাদের। 2019-এ একটা আমাদের ভুল ছিল, 2018-তে পঞ্চায়েত যে নির্বাচন হয়েছিল সেখানে আমাদের বেশ কিছু আসন আনকন্টেস্ট হয়েছিল এবং তার নায়ক কিন্তু মেনলি সৌমিত্র খাঁই ছিলেন। অতএব এইবার আমরা সংযত এবং সচেতন। আমরা গত পঞ্চায়েত যে ইলেকশন হয়েছে আমরা ফ্রেশ অ্যান্ড ফেয়ার ইয়ে করেছি, ইলেকশন করিয়েছি। ফ্রেশ অ্যান্ড ফেয়ার যে ইলেকশন হয়েছে সেখানে আমরা 15টা অঞ্চলের মধ্যে 5টা অঞ্চল হারিয়েছি ঠিক, কিন্তু আমরা স্ট্রেংথটা দেখে নিয়েছি আমাদের কী অবস্থায় আছি আমরা। তারপর থেকে আমরা সংগঠনের উপর যা জোর দিয়েছি, যে 5টা অঞ্চল আমরা হেরেছি, আশা করছি সামনের লোকসভা নির্বাচনে সেই পাঁচটা অঞ্চল আমরা ফিরে পাবো।
নেত্রী বলছেন 74টা কাছাকাছি প্রকল্প, একাধিক প্রকল্পে মানুষ উপকৃত, সমর্থনও বলছে, কিন্তু লোকসভার আগে পার্টিকুলারলি কোন কোন প্রকল্পগুলো বেশি মাত্রায় রূপ পাচ্ছে?
সবচেয়ে বেশি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের যে 500 থেকে 1000 টাকা করা হয়েছে এবং সিল্কা সিল টাইপের জন্য যেটা 1000 থেকে 1200 করা হয়েছে, এটা খুবই জনমুখী এবং যার ফলে আমরা যখন ডোর টু ডোর ক্যাম্পেইন করছি সেখানে মহিলারা এগিয়ে আসছেন এবং বিজেপি ঘরের যারা মহিলারা তারাও কিন্তু এগিয়ে আসছেন, তারাও যেন আমরা দিদিকেই ভোট দিতে চাই।
সৌমিত্র খাঁ বলছে এখানে ভূমিপুত্র আবার জিততে চলেছে।
ভূমিপুত্র গত 10 বছরে কোনো উন্নয়ন করেনি, তার কোথায়, তার তো কোনো নাম দেখতে, তার প্রচার কোথায়, তাকে আমরা দেখতেই পাচ্ছি না আমরা। তার যারা সহকর্মী বা যারা তার সঙ্গে সঙ্গে যুক্ত, তারাও এইবারে ভোট করছে না কেউ। তারা বলছে আমরা সৌমিত্র খাঁয়ের নামে ভোট চাই, চাইতে গেলে আমাদেরকে খিস্তি মারছে মানুষ। আমরা কিন্তু লক্ষ্য করছি সৌমিত্র খাঁয়ের কোনো নাম দেখতে পাচ্ছি না, তার প্রচার কোথায়? আর মানুষ একটা জিনিস বুঝতে পেরেছে, 10 বছরের সৌমিত্র খাঁ কিছুই করেনি, কোনো উন্নয়ন করেনি, কোনো মানুষের পাশে দাঁড়ায়নি এবং যত কিছু প্রতিশ্রুতি দিয়েছিল সব ভুয়ো, একটা কাজও করেননি।
100 দিনের কাজ লোকসভা একটা বড় ইস্যু, আর এই 100 দিনের কাজের টাকাই লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
দারুণ উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি কেন্দ্রের সঙ্গে চ্যালেঞ্জ করে এই কাজটা করেছেন। গরিব মানুষ যাতে বঞ্চিত না হয় তার জন্য তিনি গরিব মানুষের যে প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও তিনি কিন্তু ফিরিয়ে দিয়েছেন। মানুষ উৎফুল্লিত, অনেক আনন্দিত এবং খুশি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে ইসবার 400 পার, মোদী সরকার আবার আসতে চলেছে এবং বাংলা ডবল ইঞ্জিন সরকার আগামী দিন শুধু সময়ের অপেক্ষা।
শুভেন্দুবাবু যা বলছেন পাগলের প্রলাপ বইছেন, 400 পার বলছেন, 400 আসনে তারা সিম্বল দেননি, কেমন করে বলছেন বুঝতে পারছি না আমরা। আর উনি তো 2021 সালেও বলছিলেন যে আমরা সরকার করব, পেরেছেন কি?
এক তাহলে কি লোকসভার আগে দুটো প্রকল্পই মেন জোয়ার এনে দিচ্ছে, একটা লক্ষ্মীর ভাণ্ডার, অপরদিকে 100 দিনের কাজ।
100 দিনের কাজ এবং লক্ষ্মী ভাণ্ডার অবশ্যই, অফকোর্স, এবং তার সঙ্গে আবার আবাস যোজনার টাকাটাও মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে প্রথম কিছু টাকা আমরা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো।
লোকসভার আগে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করলেন, অপরদিকে প্রধানমন্ত্রী বলছে যে 3000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, ঠিক ভোটের পর সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
ভুয়ো কথাবার্তা বলেন, ভুয়ো।
ওন্দাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ওন্দাবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের 2021 সালে মানুষ যে ভুলটা করেছে আমাদের বিধায়ককে হারিয়ে, এই 3 বছরে এই যে বিধায়ক হয়েছেন কোনো কাজ করেননি, কোথাও কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। বর্তমানে দেখছি বিভিন্ন জায়গায় রাত্রি 12টার পরে কিছু কিছু সোলার লাইট বসাচ্ছেন অন্ধকারে, লুকিয়ে লুকিয়ে। কেন ভাই? আমরা উন্নয়ন করছি দিন দুপুরে প্রকাশ্যে, প্লেট দিয়ে, নেম প্লেট দিয়ে, সেখানে আমরা বোর্ড, সাইনবোর্ড দিয়ে প্রচার করছি কত টাকার কাজ, কবে আরম্ভ হবে, কবে শেষ হবে। ওরা রাত্রে রাত্রে এসে কয়েকটা ল্যাম্পপোস্ট টাঙাচ্ছে, কোথাও সোলার লাইট দিচ্ছে। এইভাবে উন্নয়ন করা যায় না, এইভাবে মানুষের মন পাওয়া যায় না।
ভোটের আগে মুখ্যমন্ত্রীর একাধিক সভা, অভিষেক ব্যানার্জির একাধিক সভা, এটা কি একটা অন্য পাওনা হতে চলল?
দারুণ পাওনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাঁকুড়া মাটিতে পা রাখেন, মানুষ যেন গর্জে ওঠে, মানুষ বিজেপির বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে ওঠে এবং আরও অনেক বেশি উৎসাহ পায়, যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তাকে ভোট দিয়ে আরও বেশি আমরা তাকে সাপোর্ট করতে পারি।
বাংলা কারোর কাছে মাথা নত করবে না, একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছে, বার্তা দিচ্ছেন, অপরদিকে দলের কর্মীরা বলছে বাংলা একজনকে দেখেই ভোট হয় এবং সেই ভোটই কিন্তু বিধানসভার পর থেকে যেমন সাফল্য এনেছিল, লোকসভাতেও শুধু সময়ের অপেক্ষা।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।